হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা দেখো ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে সবাই like, comment, share করে বন্ধু হয়ে পাশে থাকবে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। বন্ধুরা ভিডিওটা দেখো, এটা আজকে বিকালের দৃশ্যটা আমাদের এইদিকের। দেখো আরেকটা নতুন ভিডিও, চারিদিকে সবুজ আর সবুজে ভরা। সব সময় তো আর রান্নার ভিডিও দেওয়া যায় না, আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা দেখো আকাশটা খুব সুন্দর, তার মধ্যে দেখা যাচ্ছে ধান ক্ষেত। দেখো বন্ধুরা, ভিডিওটা খুব ছোট করে দিয়েছি। বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো।
একটু দে। বন্ধ করে দে। বন্ধ করে দে। ওই সেটটা খালি উঠাইছি, এখন বন্ধ কর। অঙ্কিত ব্লগার।
ব্রয়লারটা দেখছো, অঙ্কিত?
ওই।
কত বড় হয়েছে?
কি? কি মুরগি?
ব্রয়লার একটা আছে।
কি খাইবার লিগে?
বন্ধুরা, এখানে গান ছিল, আমি গানটা মিউট করে দিলাম, কারণ যদি কপিরাইট চলে আসে, তার জন্য আমি গানটা মিউট করে দিয়েছি। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা খুব ছোট করে দিয়েছি। বন্ধু হয়ে আমার পাশে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিও। বন্ধুরা দেখো, ভিডিওটা খুব ছোট করে দিয়েছি, এখান পর্যন্ত শেষ। Tata, bye.